আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আপনাদের মাঝে একটা নতুন গল্প নিয়ে আসলাম, রাগকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। তো চলুন গল্পটা শুনি। ছোট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী। তাই দেখে বাবা তাকে একটা প্যারেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে প্যারেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। প্রথম দিনেই ছেলেটি বাগানে গিয়ে সাতত্রিশটি প্যারেক মারল। এইভাবেই কয়েকদিন চলল। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে। তাই প্রতিদিন কাঠে নতুন প্যারেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারল হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় প্যারেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি প্যারকও মারতে হলো না। সে তার বাবাকে এই কথা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেই সব দিনে একটি করে প্যারেক খুলে ফেলো। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সব প্যারেকই সে খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালো করে তোমার কাজটি সম্পূর্ণ করেছ। এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু দেখো, প্রতিটা কাঠে প্যারেকের গর্তগুলো এখনো রয়ে গিয়েছে। কাঠের বেড়াটি কখনো আগের অবস্থায় ফিরে যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমন একটা আঁচড় পড়ে যায়। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। তো বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু।